আসসালামু আলাইকুম। আমার ছেলে দেখেন কত সুন্দরভাবে লাউয়ের চারা লাগিয়ে দিচ্ছে আমাকে। বাবা ছেলেকে শিখিয়ে দিচ্ছে কিভাবে গাছ লাগাতে হয়। বাবা ছেলে মিলে কি সুন্দরভাবে লাউ গাছ লাগিয়ে দিচ্ছে। ছেলে চলে গেছে, এখন বাবা সুন্দর করে গাছের গোড়ায় মাটি দিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করেন।
এখন লাগানো হচ্ছে বেগুনের চারা। এখন কুমড়োর চারা লাগানোর জন্য এখানে সার মাটি দেওয়া হচ্ছে। প্রথমে সার মাটি মিলিয়ে এখন চারাগুলো লাগিয়ে দিচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চারাগুলো লাগানো হয়ে গেছে। চারাগুলো লাগানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছে। আজকে লাগানো হলো লাউয়ের চারা, বেগুনের চারা। চারাগুলোতে পানি দেওয়া দিয়ে হয়ে গেছে। এখানে লাগিয়ে নিলাম কুমড়োর চারা। কুমড়োর চারাতেও পানি দিয়ে দিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার গাছগুলো যেন ভালো হয়ে বেড়ে ওঠে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো গাছের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।